আমি সকালে ভাত খাচ্ছি রুমের ভিতর, তারপরে গিয়ে এখানে দেখতেছি দল বল নিয়ে ওরা মানে কি এরকম কেড়াসি হলে এগুলো নিয়ে আসছে। আসার পরে দেখতেছি আমি আমার বাসুকে কল দিছি, তারপরে ওরা সবাই আসছে। আসার পরে দেখতেছি এখানে মানে কি এগুলা গিরে ফেলতেছে, আমাদেরকে বের করে দিয়ে গিরিল ঠালা মেরে ফেলছে বাসা থেকে, কাপড় চোপড় সবগুলা ফেলে দিছে। ফেলে দেওয়ার পরে এখানে যখন এগুলা দিচ্ছে আমার বাসুরে বাধা দিতে আসছে, সবাই মিলে মারধর করতেছে। আবার আমি আমার জালদেরকে, আমার হাজব্যান্ডদেরকে, নুরুল আমিন নুরুল আমিনের দলে আমার হাজব্যান্ডদেরকে মারধর করতেছে।
মারধর কাকে করতেছে? কি নাম? হাজবেন্ডের নাম কি?
ইন আর বাদ দাদার দিন না চোদ্দ পুরুষের বসত বাড়ি আর ঘর আই তারারে বাড়া দি বাড়া দি এনে তারা আর হাত তো কিনে বলে হই আর ঘর গান তো দখল করে না ননেলের ই আনলো শাহজাহান চৌধুরী।
অনর বাড়ির তো নন এলে
হ্যাঁ, আর বাড়ি তো ননেলের, আর বাড়ি তো ননেলের আবুল কাশেম, আবুল কাশেমের বউ আর এর বাই বই নাই বাপ চাচা এরা সন্ত্রাসী করে আর আর মারের বারবার। আজ ইয়া এক বছর ধরে বিচারে বিচারে ফারার মানুষ মেম্বার চেয়ারম্যানে বিচার করি কি আর কথা না মানে।
অন কি
হ্যাঁ, এবং শাহজাহান চৌধুরী আর নানা এমপি এমপি বর্তমান এমপি বিচার করে দিয়ে রায় দিয়ে ওনার বিচারও মানে না। ওনার বিচার না মানার পরে আমাদের আমার জন্য দুইটা মামলা করছে। বিচার রায়ের পরে আমার জন্য দুইটা মামলা করছে। মামলা করেও আমি আইসা আমার ভাই ব্রাদার বোন বেগুন আইসা ওরার অনুরোধ করছি, তোমরা আমাদের সাথে ঝগড়া করিও না, আমার ঘরটা আমার ছাড়ি দেন, যারা তো জায়গা কিনবে তারা তো লগই ইয়ান তার ঘর আর বসত বাড়ি আর ডেবাল আর বিড়া আর বাদ দাদার দিন না আর আর হন কিনা ন ইয়ান আর বাদ দাদার দিন চোদ্দ পুরুষের ইয়াকুম মাস্টার আকবর মিজির আলী আকবর মিজির আর অংশীদার হিসাবে ভাই এ ঘর গান বান্ধি I Saudi আরব তো আই এনে ইতারা তাই নিবার বলি তারা বাড়া দি বাড়া খুঁজি আর ইতারা আর ঘর তো ননাইলে।
যারা বের হচ্ছে না তাদের নাম যদি বলেন।
হ্যাঁ, তাদের নাম একজন আবুল কাশেম, ওনার ওয়াইফ নুরবানু, ও ওরার ওরার বাপ সৈয়দ হোসেন, ও ওনার ভাই আব্দু, ওনার ভাই সাগর।
এদেরকে কত সালে আপনি এখানে?
ওনাকে ওনাকে আমি বাড়া দিছি দুই হাজার একুশ সালে, বার ওদে না আজকে দুই তিন বছর ধরে বাইরে হইতেছে না, জামিলা জামিলা আজকে তিন বছর চার বছর জামিলা করতেছে, বিচারে আসার মানে না, কিচ্ছু মানে না।
উনি হচ্ছে আমার ওয়াইফ নূর বেগম। আজকে আমরা যখন সকালে অফিসে যাওয়ার জন্য, আমি আমার ওয়াইফ অফিসে চলে গেছে, আমি অফিসে যাওয়ার জন্য রওনা হলাম। যখন রাস্তায় শুনলাম যে আমার এখানে লুটপাট চলতেছে, আমার চতুর্দিক দিয়ে বাউন্ডারি দেওয়া। আমার দুই হাজার একুশ সালে আমি নুর আমিন কাছ থেকে, নুর আমিন শাহজাহানের কাছ থেকে জায়গা ক্রয় করি দুই হাজার একুশ সালে। আজকে দুই হাজার পঁচিশ সাল, পাঁচ বছর আমি এখানে আছি। আমি অলরেডি ওয়ান ফোরটি ফোর নিষেধাজ্ঞা মামলা করছি একটা, আর আমার এই ডিসেম্বরের দুই তারিখ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের দুই তারিখ আমার ঘর প্রথমে লুটপাট করে, এরা ক্ষয়ক্ষতি করে আমার মূল্যবান জিনিসপত্র সব নিয়ে গেছিলো। আজকে সেম, আজকে হচ্ছে বাউন্ডারি ভেঙে বিশ পঞ্চাশ জন লোকজন আইনা আমার ঘর বাড়ি সব লুটপাট করে, আমার ল্যাপটপ থেকে শুরু করে আমার যত গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল, আমার এই কি বলে যে চেক বই থেকে শুরু করে সব নিয়ে গেছে। আগামীকালকে একটা আমি আরেকটা জায়গা নেওয়ার জন্য আমার এই অর্ডার আছে, আগামীকাল আমার জায়গা রেজিস্ট্রি রেজিস্ট্রি বাবদ আমি এখানে ব্যাংক থেকে ব্যাংক থেকে তুলে বিভিন্ন আত্মীয় স্বজন থেকে নিলে পাঁচ লক্ষ টাকা আমি এখানে আনে রাখছি। হ্যাঁ, আমার এখান থেকে সব আমি নিজে করছি। আমি এসে এখানে আমার একটা জিনিসও খুঁজে পাচ্ছি না। আমার মোটর সাইকেল ছিল পালসার, ওইটা সহ সব নিয়ে আমার যত জিনিসপত্র আছে সব কিছু লুটপাট করে নিয়ে গেছে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আবুল কাশেম, আমি ভুক্তভোগী।
এখন অভিযোগ কি?
এখন অভিযোগ হচ্ছে এরা সকালে বিশ পঞ্চাশ জন এসে দশটার দিকে এসে আমার পুরা বাউন্ডারি ভেঙে আমার যত জিনিসপত্র আছে সব লুটপাট করে নিয়ে গেছে। আমার ঘর বাড়িতে যত জিনিসপত্র ছিল সব লুটপাট করে নিয়ে গেছে। এখন এসে আমার এখানে ভাই বোন যারা আছে এদের তাদের মারধর করে, আমাকে শুধু মারধর করে, ক্রিস লম্বা এই হাতুড়ি, তারপরে হচ্ছে হন্দা সব কিছু নিয়ে আমাদের মারধর করে সব জিনিসপত্র লুটপাট করে ভেঙে ফেলছে। আমরা মামলা দিছি এই জন্য। আমরা মামলা,
আচ্ছা, এই যে এই বিষয়ে এ বিষয়ে কি স্থানীয় জনপ্রতিনিধি এবং থানাতে কি কোনো অভিযোগ?
হ্যাঁ অলরেডি অভিযোগ আছে, আগে একবার তদন্ত করে গেছে, কিছুদিন আগে একবার তদন্ত করে গেছে। আমি একটা মামলা করছি এটার। এরা হচ্ছে জোর করা, আমি এদের জন্য মামলা কেন করলাম? আমি অসহায়, আমি কিছু করতে পারতেছি না। আমি আইনের আশ্রয় নিছি, আইনের আশ্রয় কেন নিলাম? আমাকে এসে সবাই ও এখানে উনি পঞ্চাশ জনের ভাড়াটিয়া মানুষজন এনে নুরুল আমিন, আহমদ শরীফ, শাহজাহান।
উনি বলতে কে?
একুনি জায়গা লইয়ে ছ ফুট জায়গা লইয়ে নে তো মামু বাড়া দিয়ে তারা শেষ পর্যন্ত কেন করছে আর আরে গড়ি তুনে এলাই দিয়ে।
মামু বলতে ওর নাম কি?
নুরুল আমিন।
বারা হারে দিয়ে দাও।
গিয়ারে আবুল কাসেমর আড্ডা আবুল কাসেমর বউরে ই তারা বারো নদা চার পাঁচ বছর ইতারা থাকি সঞ্চালন মনন নাই আয় তিন চার বছর অনুমানিক। তারপরে তো বারো নদা ইতারা শেষ পর্যন্ত কি আর যত জায়গা ইয়ান যেতে লইতো সাইড জায়গা ইয়ান যেতে আর আগর তাই যার গই তোমার জায়গা তোমার জগই এঙ্গ এরা ইতারা কেন যে আরে মারি ধরি কেন যে নেলা দিয়ে আয় হসপিটালত ভর্তি আসছিলাম, ভর্তিতে এনা ইতারা লাগি কেস টেস গজি ইয়ার আগে ইতারা আর লাগছে আর ইন ইন নিয় বলি হয় ইন বেগি মিশা কথা বানোয়াট বুঝছেন না। তো এই ইতারা ইয়া আবার আর কেন করছি আর জায়গা আর নচাইম না শাহজাহান চৌধুরী কেন করছে বিচার করে দিয়ে এবার যাতে সবুট জায়গা লই নমানের শাহজাহান চৌধুরী আছে, সোনাইয়া আছে, এ গিয়া আছে, এ হালু মেম্বারের হুয়া আছে, তারপরে বেগুনে কেন করছে গণ্যমান্য বিয়তে কলে ইতারারে বিচার বাই দিয়ে বাই দিয়ে দেখি আড়াইশো জায়গা লইয়ে না এ দুজনের ফোন মুখ দিয়ে না জায়গা ইয়ান কি বরাত করে দিয়ে বরাত করে দিয়ে না ফিলিয়ার গাড়ি দিয়ে ফিলিয়ার গাড়ি দিয়ে না ইতারা ইয়ানো ন মানে ইয়ানো ন মানি কেন যে আর আই তারা স্বর্ণ চুরি লই ইন লই হয় ইন লই কি আর আরে গিয়া করিয়ে নে নির্যাতন করি আর আর ডাহাই তার কান আর কান হইয়ে না কেন যে ইতারা কক্সবাজার বুড়ত কেন যে কক্সবাজার কুড়ত মামলা করছে আর আর হরানি করছি।